আর তার উপর একটা জ্যাকেটের মতো। নমস্কার বন্ধুরা, আমি মৌ, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো, আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই যেন সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও বা ব্লগটা শুরু করছি। আর আজকে কোনো ডেলি ব্লগ ভিডিও করছি না, আজকে করছি আমি কি কি শপিং করেছি পয়লা বৈশাখে এবং কার কার জন্য সেটা তোমাদেরকে শেয়ার করব। আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। তো চলো দেখা যাক আজকে আমি কি কি শপিং করেছি পয়লা বৈশাখের জন্য। দেখো বন্ধ কর, বন্ধ করে একটা ছবি তুলতে। সবার প্রথমে ফার্স্ট বেরালো আমার কুর্তিটা, ছবি তুলে নিবি। এটা হলো একটা কুর্তি কিনেছি, এখন ভিনেক গলা চলছে তাই একটা ভিনেক গলা কিনেছি, কিন্তু গলাটা কিনেছি কিন্তু গলাটা খুব ছোট মনে হচ্ছে আমার। এটা আর একটা, এটা কিনেছি একটা হাত কাটা কুর্তি, আর এটার সামনে একটু একটু সুতোর কাজ আছে, কটা চুমকি বসানো আছে, আর পেছনটা হলো কালো। আর এই ব্লাউজগুলো দেখি এখন ভি কাট ব্লাউজগুলোও চলছে, তার জন্য এই একটা ভি কাট ব্লাউজ নিয়েছি। আমার তো মনে হয় দোকান দিয়ে কিনেছি, আমার মনে হয় দোকানের থেকে অনলাইনেই সুবিধা। দোকানে এক একটা ব্লাউজ এইগুলো বলছে 650 টাকা, আর একরকম পুরো যেটা কাজ করা ওটা হচ্ছে 900 টাকা। বাপরে বাপ, তার চেয়ে বাবা অনলাইনে আমি 350-400-র মধ্যে পেয়ে যাচ্ছি। এই একটা ভি কাট ব্লাউজ কিনেছি। আর ছেলের জন্য তো কিনেছি, ছেলে ও নতুন জিনিস পাওয়ার সাথে সাথে পরা হয়ে যায়, ওর জন্য এই যে দুটো হাত কাটা গেঞ্জি কিনেছি গরমে, প্রতি বছর তো হাত কাটা গেঞ্জি কিনে দিই গরমে। আর একটা প্যান্ট কিনেছি ওই আর্মিদের মতন ছাপা ছাপা, সেটা নিয়ে পরা হয়ে গেছে। আর একটা আমার সোনামা আছে, সে সোনামাটার জন্য একটা গরমকালে এরকম একটা ফ্রক জামা কিনেছি।
গরমে পরবে বাড়িতে, তা বাড়িতে তো জামা পরেই না, হাত কাটা গেঞ্জিগুলো পরে তাও। আর একটা ফ্লিপকার্ট থেকে একটা মলমল কটনের শাড়ি নিয়েছি, সেটা আজকেই আসলো। শাড়িটা বাড়ি পরার জন্যই নিয়েছি, মানে রাফ ইউজ করার জন্য, যে একটু এই আশেপাশে চলে গেলাম কোথাও হুটহাট, তার জন্য। শাড়িটার কাপড়টা খুব সুন্দর, মানে খুব সফট নরম। এই যে শাড়িটার ভেতরে এরকম, উপরে কালো আর মাঝখানে লাল, আর এই যে আঁচল। আর মেয়ে নিয়েছে এই যে একটা ইয়ে কাজ করে খুলে পরে দেখেছিল, তাই মেয়ে একটা ওয়ান পিস নিয়েছে। ওর যা বডি, একটা এই যে ওয়ান পিস, এটা হলো গার্ডার দেওয়া আছে এখানে, আর তার উপর একটা জ্যাকেটের মতন আছে। তাই এই হলো সবার শপিং। তা চলো বন্ধুরা, এখানেই ভিডিও ব্লগটা শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও প্লিজ। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও ব্লগে। টাটা।